সেগুলা দাগানোর পরেও মানে সর্বোচ্চ কয়টা ফিফটি ফিফটি রিস্ক, পাঁচটা বা চারটা নাকি নাকি আরো বেশি নিয়ে নেবো?
যত বেশি ফিফটি ফিফটি পার্সেন্ট যেগুলা যত বেশি, ধরো দুইটা হইলে নিবা না, কারণ দুইটা হইলে দুইটা যদি ভুল যায় তাহলে তুমি এখানে পুরাই তোমার এখানে লস। আর যদি ধরো পাঁচ ছয়টা থাকে যে ফিফটি ফিফটি, তাহলে পাঁচ ছয়টার মধ্যে তোমার কপাল আমার মতো এতটাই পুরা হবে না যে পাঁচটাই ভুল হয়ে যায়। এটা আমার হয়, বুঝছো? তোমার কপাল এটলিস্ট আমার মতো হবে না আশা করি, যে ফিফটি ফিফটি পার্সেন্টের সবগুলোই ভুল যাবে।
আমাদের
তো পাঁচটা হইলে অ্যাটলিস্ট তোমার দুইটা ভুল গেলেও তোমার পজিটিভ মার্ক থাকবে। তোমরা কি ধরতে পারতেছো সায়েন্সটা, কি বুঝছো?
বুঝছি ভাইয়া, গেস করতে হবে।
জি ভাই, জি ভাই।
হ্যাঁ। তারপর তারপর আর কি প্রশ্ন আছে বলো।
হ্যাঁ, আমার আছে না, এক্সাম হলে মাথা কাজ করে না, ব্ল্যাঙ্ক আউট হয়ে যায় সবকিছু। আমার ডিউতে এক্সামে আমি এই যে কেমিস্ট্রি ক ক সবগুলো আনসার করছি, বাট খ আমি দেখি নাই বাসায়। আমি ভাবছি ওইগুলো বুঝি এই যে ইংলিশ ভার্সনে তাদের জন্য। তো আমার এই প্রবলেমটা কেমনে দূর করব?
আচ্ছা আচ্ছা, তো এটা হয় হচ্ছে তোমার অস্থিরতার কারণে এবং প্যানিকড হয়ে যাওয়া, ওই যে হঠাৎ করে জানি মাথা গরম হয়ে যায়, মাথার উপর কি ঘুরতে থাকে, বুঝছো? এই কারণে এটা হয়। তখন আর আমাদের ব্রেন কাজ করে না আমাদের। আহ, একটা জিনিস বলি, ধরো এটার সাথে রিলেট করি তোমাদেরকে। মনে করো যে অকওয়ার্ড সিচুয়েশন তো চেনো, তাই না? ধরো তুমি বাসায় কোনো একটা চুরি করে ধরা পড়ছো, ছোটবেলার কথা বলতেছি। কোনো একটা কিছু চুরি করে তুমি হাতে নাতে ধরা পড়ছো, তখন তোমার ভিতরে যেই ধরনের একটা অস্থিরতা কাজ করে, বুঝছো? এবং তোমার একটা মাথায় কাজ করে না, তুমি কি করতেছো, কেন দাঁড়ায় আছো, মাথা গরম হয়ে যাচ্ছে, কান কানগুলা গরম হয়ে যাচ্ছে, লজ্জা লাগতেছে। এই যে ফিলিংসটা, এটা একটু অন্য এতে পরীক্ষার হলেও হয় যখন তুমি প্যানিকড হও, তখন তোমার মাথায় কাজ করে না, ব্ল্যাঙ্ক আউট হয়ে যায়। দেখবা যে কোয়েশ্চেনগুলা নড়াচড়া করতেছে, তোমার বেঞ্চ নড়াচড়া করতেছে, মাথা ঘুরতেছে। তো এটা হওয়ার কারণ অতিরিক্ত টেনশন, অতিরিক্ত টেনশন, নিজের উপর কনফিডেন্ট না থাকা। তো এই ক্ষেত্রে আমি তোমাদেরকে এটা সাজেশন দিব যে ধরে নাও যারা পরীক্ষা দিচ্ছে তারা সবাই তোমার মতোই, বুঝছো? তোমার মতোই পড়ছে, তোমার মতোই সবকিছু আহ, করছে, এবং তোমার থেকে খুব একটা মেধাবী তারা না, বুঝছো? তোমার মতোই সবাই। এখন যেহেতু এটা একটা পরীক্ষার খেলা, তো এই পরীক্ষায় যারা ওইখানে দাগায় দিয়ে আসবে সবাই হচ্ছে চান্স পাবে না। কারা পাবে? যারা ঠিকঠাক মতো যাবে, বসবে, কোয়েশ্চেনগুলো পড়বে, প্রত্যেকটা পড়ে যেটা পারবে ওইটা দাগাবে, যেটা পারবে না দাগায় দিয়ে আসবে না। এটাই তো নিয়ম। এখন তুমি যায় যদি হঠাৎ করে তোমার মাথা গরম হয়ে যায়, তুমি আহ তছনছ করে ফেলো, বাইরে যে নিয়ম দেখাই দিলাম এই নিয়মের ধারে কাছেই যদি না যাও, তুমি তোমার মতো করে শুরু করলা, পরীক্ষার হলে একটা ভুল হয়ে গেল কোনো কারণে, এই তোমার মাথা গরম হয়ে গেল যে কেন ভুল হইল, তাহলে তো আমার চান্স হবে না, আমি তো এটা পারা জিনিস ভুল করলাম, বাকিগুলো তো পড়েই আছে, দরকার কি রে ভাই? একটা ভুল হইলে কি হয়? সাস্টের যে ফার্স্ট হয় সে, সেও হচ্ছে বিশ বিশ বিশটার উপরে এমসিকিউ ছাইড়ে দিয়ে আসবে। তার বাবারও পক্ষে সম্ভব না সবকিছু করে দেওয়া আসা। তো তুমি একটা ভুল করছো, that doesn't mean যে তোমার চান্স মিস হয়ে যাচ্ছে, ওটা তো এমন না। ভুল হয়েছে, ওকে, আলিজুয়েল, আলিজুয়েল আগে বাড়ো, এভাবে।
হুম।
বুঝছো?
উম, ভাইয়া একটার জন্য এক এ, মানে এক নাম্বার কাটা, একটা নেগেটিভ ভুলের জন্য প্রশ্ন।
জি ভাইয়া।
একটা প্রশ্ন কাটলে তো এক মার্কই কাটবে, সাথে হচ্ছে একটা নেগেটিভ যাবে, point two five, two five বলতেছি, পয়েন্ট টু জিরো।
এই।
হ্যালো ভাইয়া।
হ্যাঁ বলো।
জি ভাইয়া, ওই প্রথমে কি আনসার করবো, কেমিস্ট্রি দিয়ে আনসার করবো না বায়োলজি দিয়ে, নাকি প্রথম থেকে দেখে দেখে শুরু করবো, সারা প্রশ্ন দেখবে একবার?
প্রথমে তুমি ওই যে তুমি কি শুরুতে ছিলা আমার এই সেশনের, না এখন জয়েন দিছো?
জি, এখন জেনেছি।
আচ্ছা আমি আহ, আচ্ছা ঠিক আছে। ওইটা হচ্ছে যেটা করবা, কোশ্চেন পেপার হাতে নেওয়ার পরে তুমি কোশ্চেনটা পড়বা, তিন চার মিনিট খরচ করবা, সমস্যা নাই, চার মিনিট খরচ করবা, করে দেখবা যে কোনটা ইজি হয়েছে। মাথায় রাখো, তুমি টাইম নাই টাইম নাই বলে একটা ধামধাম করে একটা দিয়ে শুরু করলা আর ওইটাই পারলা না, তাহলে এমন মারা খাবা, খারাপ ভাষায় বলতে গেলে তোমার পক্ষে আর আগানো সম্ভব হবে না হবে না। কারণ পরীক্ষা হলে সাইকোলজি এইভাবে কাজ করে যে তুমি শুরুতেই যদি হোঁচট খাও তাহলে মনে হবে যে হায় হায়, বাকিগুলা তো আরো কঠিন, কিভাবে পারবো, ইজিটাই পারি নাই, এই তো শেষ তুমি।
জি ভাই।
তো এর থেকে ভালো না যে আমি ইজি দিয়ে শুরু করলাম, কি আছে আহ, তোমার এত টেনশনের, আমি ইজি দিয়ে শুরু করলাম, ঠাস ঠাস করে মুখস্থগুলো দাগাইলাম, তারপরে রাউন্ড ভাই যে রাউন্ড দেখাইলাম ওই রাউন্ডে আগাইলাম, তাইলে তোমার তো হয়ে যায়, তাই না? এখন কথা হচ্ছে যে তুমি পারো, কিন্তু পরীক্ষার হলে তুমি তোমার ক্যাপাবিলিটি অনুযায়ী দিয়ে আসতে পারো নাই।
জি ভাইয়া।
এই কষ্টটা তুমি সারা জীবন সারা জীবন নিয়ে তুমি আহ, বয়ে বেড়ানোর থেকে কষ্টের আর কিছু নাই।
জি ভাইয়া, এটাই হয়।
আমি তো সেকেন্ড টাইমার ছিলাম। আমি যখন আহ, বুয়েটের পিলিতে টিকলাম, রুয়েট কুয়েট চুয়েটে বসতে পারি নাই, ওইদিকে তোমার আমার এমসিকিউ টাইপের কোনো প্রিপারেশন ছিল না। তো ওই ওই প্রিপারেশন না থাকার কারণে ক্যালকুলেটর ছাড়া যখন প্রথম ভর্তি পরীক্ষায় বসছিলাম, বসার পরে যখন আমি আহ, তোমার জিএসটিতে পাইছিলাম উনচল্লিশ দশমিক টু ফাইভ, ম্যাথে পাইছিলাম ওয়ান পয়েন্ট টু ফাইভ, আমার বাকি সময়টুকু আমার একটা রাতও ভালো মতো ঘুম আসে নাই যে আমার ক্যাপাবিলিটি তো এটা ছিল না, আমি ডিজার্ভ করি আরো ভালো। আমি আমি আহ, উদ্ভাসের উইকলি গুলাতে টপ হান্ড্রেড, তারপর দুইশো, এক হাজার, পাঁচশো এগুলোর ভিতরে থাকা পাবলিক। তো আমি কখনো এটা মাইনে নিতে পারি নাই। এইটার কষ্ট যে কি পরিমাণ কষ্ট রে ভাই, আমি এটা তোমাদেরকে এখন বুঝতে পারবো না। তো এই জন্য আমি বলবো, পরবর্তীতে কিন্তু আমি ঠিকই পরীক্ষা দিয়ে যেই ম্যাথে এত কম পাইছি ওই ম্যাথেই পনেরো পাইলাম, তারপর তোমার জিএসটি মার্কও ভালো আসলো। তো এই এই যে একটা ব্যাপার, এটা যাতে তোমাদের সাথে না হয় এই জন্য আমি তোমাদেরকে বলবো, তুমি যাই পারো তুমি তোমার পারা অনুযায়ী দিয়ে আসো। এমন যদি হয় যে তুমি পারো একশো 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 কেজি, দিয়ে আসছো তুমি পঞ্চাশ গ্রাম, তাহলে এইটার কষ্ট তুমি কো- কোথায় লুকায় রাখবা বলো? তো এই জন্য মাথা ঠান্ডা রাখবা। স্ট্র্যাটেজি গুলা দেখাইলাম, ওইগুলা অ্যাকচুয়ালি কাজ করে, ওইভাবে করে আগাবা, যা হওয়ার হয়। এখন সবাই তো আর চান্স পাবে না, এমন না যে আমার এখানে যারা আছে সবাই তো আর চান্স পাবে না। তো এটা আসলে আহ, এমনও না যে তুমি চান্স পাও নাই দেখে যে তোমার সবকিছু শেষ হয়ে যাচ্ছে, ব্যাপারটা এমন না। বাট এটা হচ্ছে তোমার একটা স্যাটিসফিকেশন যে ভাই আমি এতদিন যা পড়ছি তাই দিয়ে আসছি।
হইলে হোক না হইলে নাই, কি আছে তো লাইফে। হইলে এমন না যে আহ, আমরা যারা আমাদের যাদের চান্স হয়ে যাচ্ছে আমরা বিরাট কিছু করে ফেলতেছি বিশ্ববিদ্যালয়ে, ব্যাপারটা এমন না। সবাই ওই একই গোয়ালের গরু। বিশ্ববিদ্যালয়ে পড়বা চার বছর ভাব নিবা, বা- বের হওয়ার পরে ওই সবাই জিজ্ঞেস করবে তোমার চাকরি পাইছো কিনা, তোমার বেতন কত। তো ব্যাপারগুলো হচ্ছে ব্যাপারগুলো হচ্ছে এরকমই, বুঝছো?
জি ভাই।
এই মানুষজন হচ্ছে কি যে বিশ্ববিদ্যালয়গুলোকে, আমরা তো গরিব দেশ, বিশ্ববিদ্যালয়গুলোকে এমন ভাবে সামনে রিপ্রেজেন্ট করা হয় যে তোমরা বা আমরা, আমাদেরকে ভাবতে বাধ্য করা হয় যে বিশ্ববিদ্যালয় মানে বিশাল কিছু। হ্যাঁ, এটা এই জায়গাটা অনেক বড় জায়গা, অনেক কিছু, বাট এমন না তোমরা যেমনটা ভাবো ব্যাপারটা এমন নয় যে এটাই সবকিছু, ব্যাপারটা এমন না। এখানে আসার পরে তুমি এত বেশি মানে কি বলা যায় ডিপ্রেস বলবো না, তুমি এত বেশি আহ, আহ, কি বলা যায়, এটা কি বলা যায় যে তুমি এক্সপেকটেশন ভার্সেস রিয়েলিটিতে পড়ে যাবা, তখন তুমি আসলে ভাবতে বাধ্য হবা বা হাসবা। আমরা হাসাহাসি করি আমাদের ফ্রেন্ডরা মিলে যে পোলাপান কি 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 বললো ভাইয়েরা আর আইসে কি পাইলাম। তো এই জন্য বলতেছি যে কখনোই কখনোই অতিরঞ্জিত হয়ে ভার্সিটি সবকিছু, এই সাস্টে চান্স না পাইলে শেষ, একটা এমসিকিউ ভুল গেছে আমার লাইফ শেষ, এভাবে থিঙ্ক করবা না। জাস্ট পরীক্ষায় বসবা, মার্ক দিয়ে উম, যতগুলা পারো দাগায় আসবা, আইসা সুন্দর মতো বাসায় বসে আইসা ঘুমায় যাবা, শেষ। শেষ, আর কোনো টেনশন নাই। কি হবে না হবে, চান্স হবে কি হবে না এটা পরের ব্যাপার। পরীক্ষার আগে এরকম মাইন্ডসেট থাকা উচিত বলে আমি মনে করতেছি, বুঝছো? তাইলেই তুমি দেখবা যে ভালো করতেছো। তো আমি আর সময় নি- সময় নিতে চাচ্ছি না।
ভাইয়া।
হ্যাঁ, একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ, বলো।
যে আমরা চুয়েটে গেছিলাম তখন ভাইয়ারা আমাদের অনেক হেল্প করছিল, তো আমরা তো আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে যাব সিলেট, তো ওইখানে ভাইয়াদের কাছ থেকে কোনো সাপোর্ট টাপোর্ট পাবো?
সাপোর্ট বলতে তুমি ক্যাম্পাসে আসা পর্যন্ত।
যে যা- যা- যাতায়াতের একটু হেল্প টেপ, যে কিভাবে আসবো আবার কিভাবে ব্যাক করবো, একটু রাস্তাঘাট।
হ্যাঁ, ওই বিষয়টা হচ্ছে কি যে ওইখানে তো মনে হয় ভলান্টিয়াররা থাকবে। তো তোমাদের এলাকার যে অ্যাসোসিয়েশন আছে ওইটার সাথে একটু যোগাযোগ করে দেখো না। আমরা সাস্টিয়ান গ্রুপে
ভাইয়া কি ক্যাম্পাসে থাকবেন না?
আমরা সাস্টিয়ান গ্রুপে তোমাদের যে অ্যাসোসিয়েশন আছে, যেই জেলার যেই মানুষ, তাদের প্রত্যেকটা আলাদা আলাদা অ্যাসোসিয়েশন আছে, তাদের সাথে যোগাযোগ করলেই তোমাদেরকে আলাদাভাবে হেল্প করবে।
এই চট্টগ্রামের কেউ আছো?
তো আহ যাই হোক, আজকে আমি আর সময় নিচ্ছি না, যেহেতু তোমাদের হাতে সময় কম।
ভাই আছি চট্টগ্রামের।
আমার জন্য দোয়া রাখো, তোমাদের জন্য দোয়া থাকবে।
ভাইয়া।
আহ
ভাইয়া কি
ভাইয়া,
যাই হোক।
জি ভাই, দোয়া করেন ভাইয়া।
সাস্টের ক্যাম্পাসে থাকবেন?
হ্যাঁ,
ভাইয়া
একটা কোশ্চেন ছিল ভাইয়া।
ভাইয়া আমাদের জন্য দোয়া করবেন বেশি বেশি করে।
সাস্টের ক্যাম্পাসে কি থাকবেন?
জি ভাই, দোয়া করবেন আমার জন্য।
ফার্স্টে আমি আসলে দেখি পরী- পরীক্ষার দিন থাকবো কিনা। আমার তো রে ভাই এই টানা চার দিন আমার পরীক্ষা ছিল, আমি রাতে ঘুমাইতে পারি নাই। আমি তিন চার ঘন্টা করে ঘুমাইছি, আমার পরীক্ষা ছিল।
হ্যাঁ, তো পরীক্ষায় আসলে ভালো করতে হলে গেলে তো পড়তে হবে, সারা রাত পড়ছি।
ভাইয়া।
তো কালকে নাও থাকতে পারি আমি ক্যাম্পাসে, বাট তোমাদের সাথে দেখা হবে কোথাও না কোথাও, পৃথিবীটা তো গোল, দেখা হবে তোমাদের সবার সাথেই।
জি ভাইয়া।
ঠিক আছে, সবার সাথে কোনো না কোনো ওয়েতে দেখা হবে।
ভাইয়া ভাইয়া ভাইয়া।
তা অনেকেই চান্স পাবা, অনেকে পাবা না, বাট একটা জিনিস মাথায় রেখো, আমার কথাগুলো মিলাই মিলাই তোমরা আজ থেকে দশ বারো বছর পরে, যে ওই ভাই বলছিল যে বিশ্ববিদ্যালয় সবকিছু না, এবং তুমি যা দেখবা যে তুমি একটা সময়ে এত দূরে চলে গেছো, তোমার যে ফ্রেন্ডটা বুয়েটে পড়ে এখন ভাব নিতেছে, সে তোমার ধারে কাছেও নাই। সো এরকম চিন্তা করিও না কখনো। হ্যাঁ, মানুষজন বুঝে কম, ফালাই বেশি। মানুষজন জানে, চিনে ভার্সিটি কি, এই জন্যই তো বলে তুমি চান্স পাও নাই, পড়ো নাই। ওই বেটা নিজেই বুঝে না কি বলতেছে। সো এদের কথা কানে নিয়ে লাভ নাই। তুমি তোমার মতো করে আগাও, হয় নাই অন্য কিছুতে চেষ্টা করবা, পারো নাই পরে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, শেষ। এখানে আর অতিরিক্ত অতিরিক্ত কিছু করবা না যে ভাই জীবন শেষ, এগুলা বলবা না, খবরদার, এটলিস্ট আমাকে যারা দেখো।
হ্যাঁ, এটা তো আমরা বুঝতেছি, বাট আমাদের ফ্যামিলির লোকজন তারা।
ফ্যামিলির লোকজন, ফ্যামিলির লোকজনকে আসলে বুঝাবা, বুঝছো? ওরা বলবে যে পাকনামি করে চান্স পায় না, তো বুঝাবা যে
জি ভাইয়া।
এই যে ভাই, তারপর তো বলবো স্কুল দেখাইতেছে, বলবো যে স্কুল দেখাইতেছে, যে কথাটা কাটতেছে, এরকম বলবো।
এখানে, শোনো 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 শোনো, তুমি বলবা যে আম্মু এইখানে দেখেন সিট হচ্ছে মাত্র ষোলোশোটা, পরীক্ষা দিছে এখানে দেড় লাখে, তা আপনি বলেন তো এখানে আসলে, এখানে যদি সবাই রা- রাত দিন একদম কুত্তার মতো যদি পড়ে, তাহলে কি আম্মু সবাই চান্স পাবে? সম্ভব? একটু বুঝেন, এভাবে বুঝাবা। না বুঝলে নাই, ঠিক আছে, পাই নাই তো কি হয়েছে, হ্যাঁ ঠিক আছে আমার মেধা নাই তো কি করব, এইভাবে আর কি।
ভাই আমার ঘরে তো বলে আ-
ওদের কথা রিপ্লাই দিতে যাবা না। ফ্যামিলিতে যদি বলে যে কি করছো হেন তেন, তো বলবি আর কি করব, ঠিক আছে আমি চেষ্টা করছি পারি নাই, এখন কি করব, ফালাই দিবেন, বের করে দিবেন, দেন কি করবো, এরকম রিপ্লাই দিবা। তো দেখবা যে ওরা ওনারা নিজেরাই ভাববে যে না, পুলা যদি পরে কিছু কইরা বসে।
এরকম তেরামি করলে আরো আগে বাসাতে বাইর করে দিব। তো পায় না তো ভাই, আবার মুখে মুখে কথা বলে।
দিক না, দিক না বাসা থেকে বাইর করে, আরে আশ্চর্য, তোমারে তো আমি বাসা থেকে বের করার জন্যই বলতেছি। কারণ কি জানো, তোমাকে যদি বাসা থেকে না বের করে তোমাকে এই খুঁটা আগামী পাঁচ ছয় মাস দিবে, সে এর থেকে ভালো বের করে দেন। আমি আর কি করব, আমি আমার পক্ষে যা পসিবল আমি পড়ছি, এখন আমি কি করবো, জোর করে যে ঢুকে যাবো নাকি? এখন বাড়ি করে দিলে দেন, আমি রা- যা রাস্তায় যা থাকবো।
বের করে দিলে কই যাব?
যদি কাউকে বের করে দেয় আমাকে কল দিও, আমি আমি তোমাদের থাকার ব্যবস্থা করব।
ইয়া জি।
ঠিক আছে,
জি ভাইয়া।
ভাইয়া একটা কোয়েশ্চেন
ভাইয়া।
বলো, বলো।
ছিল ভাইয়া।
ভাইয়া, ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের জন্য কত পিস টাকা লাগবে?
ভাইয়া আহ, উম, আমি তো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছিলাম বুয়েট সিকিউরিটির জন্য।
হ্যাঁ
তো বায়োলজি হচ্ছে খুব ভালো মতো পড়া হয় না আর কি। তারপরেও চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য মোটামুটি চেষ্টা করতেছে বায়োলজি কাভার আপ করার। এখন আমার কোয়েশ্চেন হচ্ছে ভাইয়া, বাই চান্স যদি আমি দেখি বায়োলজি খুব একটা পারতেছি না, ওই কোয়েশ্চেন পাওয়ার পরে হাতে দেখতেছি ইংলিশ পারতেছি, তাহলে ওই ক্ষেত্রে কি আমি ডিরেক্ট ইংলিশে সুইচ করে ফেলাটা ভালো হবে, নাকি হচ্ছে এতদিন বা চার পাঁচ দিন যা পড়ছি ওইটার উপর ভিত্তি করে হচ্ছে বায়োলজি দাগাইলে ভালো হবে?
হ্যাঁ, ডেফিনেটলি। কারণ তুমি চার পাঁচ দিন কষ্ট করছো, ওই জেদে তুমি যদি দাগাইতে যাও তাহলে তো তোমার লস, তাই না? দরকার নাই তো। তোমার কাছে যদি মনে হয় যে তুমি বায়োলজি পাবা দশ আর ইংলিশে পাবা পনেরো, গো ফর ইংলিশ।
জি।
চান্স দরকার তোমার। বায়োলজিতে সাবজেক্ট আছে মাত্র দুইটা।
দরকার নাই।
হ্যাঁ, কোশ্চেনে মার্ক করা যাবে।
কোশ্চেনে মার্ক করা যাবে, ওই টিচারদেরকে লুকায় লুকায় কইরো আর কি, তো কোশ্চেন তো দিয়ে দিবে। লুকায় বলতে কইরো, সমস্যা নেই, কোনো টিচারে তোমার কিছু বলবে না, ওরা ওনারা বলবে যে কেউ দাগ দিও না হেন তেন।
জি ভাই।
তো তুমি এগুলো শোনার দরকার নেই, কোশ্চেন তো তুমি নিয়ে নিজে নিয়ে আসবা, দাগ দিলে কি আর না দিলে কি, তোমার টাকায় কোশ্চেন কিনছো, দাগ দিবা আমি দিছি, ঠিক আছে? আচ্ছা, আমি বিদায় নিচ্ছি এখন, তোমাদের সাথে পরবর্তীতে কথা হবে, দেখা হবে, দোয়া রাইখো, তোমাদের সবার জন্য দোয়া থাকলো।
জি ভাই, দোয়া করেন ভাইয়া।
ভাইয়া ভাইয়া ভাইয়া
জি ভাই, দোয়া করেন।
হ্যাঁ বলো।
ভাইয়া ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের জন্য কতর মধ্যে টাকা লাগবে সেফ?
আহ কতর মধ্যে বলতে আহ, মোটামুটি তোমার সিরিয়াল যদি দুই হাজারের ভিতরে থাকে, পনেরোশো দুই হাজারের ভিতরে, তাইলে ধরো মোটামুটি তুমি ইঞ্জিনিয়ারিং একটা সাবজেক্ট পাবাই। আর যদি মনে করো যে আইপি, সিসি সফটওয়্যার এগুলা টপ মোস্ট সাবজেক্টে পড়তে চাও, সেক্ষেত্রে তোমাকে ডেফিনেটলি এক হাজারের ভিতরে থাকা লাগবে।
ভাই, এখানে কি ম্যাথের জন্য এ- কোনো নাম্বারের স্পেসিফিকেশন আছে? ম্যাথে এত পাইতে হবে?
না, এরকম কিছু তো বলে নাই, দেখিও নাই।
বা ম্যাথ ফিজিক্সের জন্য কত হাইয়েস্ট, মানে
ভাইয়া ওয়ে
হ্যাঁ,
লোয়েস্ট কত লাগবে ম্যাথ ফিজিক্সের জন্য?
কোথায়?
মানে ম্যাথ ফিজিক্স নিয়ে পড়তে হলে কতর মধ্যে থাকতে হবে?
ম্যাথস ফিজিক্স নিয়ে পিওর সাবজেক্ট নিয়ে পড়তে গেলে ধরো I think সিরিয়ালটা অনেক দূরে যায়, পাঁচ হাজার ছয় হাজার এরকম মনে হয় যায়, যতটুকু ধারণা। এটা নিয়ে এখন টেনশন করিও না, এটা তো পরে ভাববা, এগুলো নিয়ে তো এখন ভাবার দরকার নাই, পরে আমরা আড্ডা দিব না সময় পরীক্ষা শেষে, সব পরীক্ষা শেষে আমরা আড্ডা দিব না যে আহ, কার সিরিয়াল কত, কে কোথায় ভর্তি হবা, ওইটা এখন টেনশন করবা না, এখন চিল থাকো, আল্লাহ আল্লাহ করো, আব্বু আম্মুর কাছে বারবার যাও, উনাদের উনারা যাতে না চিল্লাচিল্লি করেন আগেই যাও, যায় আম্মুর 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 পাশে যায় বসো, যে আম্মু ভয় লাগতেছে দোয়া রাখেন।
জি ভাই।
তো ওনারা নিজেরাই তোমার হা উতাস দেখা পরে নিজেদেরই খারাপ লাগবে যে কি বলবে তোমাকে, ওনারা নিজেরাই তো দেখছে তুমি কি করতেছো, বুঝছো?
জি।
এরকম করে যায়, যাও বসে থাকো ওনাদের কাছে যায় বসে থাকো যে আম্মু
জি ভাই।
ওয়েটিং এ কত যেতে পারে এবার?
দোয়া করেন।
আমার বাপ মা তো হচ্ছে সান্ত্বনা দেয়। এখন ভা- বড় ভাই যারা আছে ঘরের মধ্যে, এরা সবাই শিক্ষিত হওয়ার পরও হচ্ছে এমন চাপাচাপি করে, মানে প্রেশারে আর ইচ্ছা করে ধুর পড়াশোনা করবো না, ছাড়া দিই, এ কি আছে দুনিয়ায় পড়াশোনা করে কি হবে।
হ্যাঁ, বড় ওই বড় ভাইরা, শোনো, বড় ভাইদের কাজ হচ্ছে জ্ঞান দেওয়া, বুঝছো? এদের কাজই জ্ঞান দেওয়া, নিজে কিছু বুঝে না, খালি জ্ঞান দিতে চায়, ওইগুলো মাথায় নিবা না, এক কান দিয়ে শুনবা আর কান দিয়ে বের করবা, বুঝছো? ওই জ্ঞান নেওয়ার দরকার নাই। তুমি তোমার আব্বু আম্মুকে আগে মানাবা, ওনাদের কাছে যেয়ে বসো, ওনাদেরকে একটু খাতির যত্ন করো, পানিটা নিয়ে গ্লাস টাস আগায় দাও, বলো যে আম্মু দোয়া রাখো, তো তখন দেখবা যে ওনারাই তোমাকে সেভ করবে। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। তোমাদেরকে অনেক টিপস এন্ড ট্রিক্স শিখিয়ে দিলাম, ঠিক
জি ভাই।
আসসালামু
আছে?
জি ভাই, thank you ভাইয়া।
আলাইকুম ভাইয়া।
সালাম আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। জীবনমুখী টিপস শিখিয়ে দিলাম, মনে রাখো আমাকে, ঠিক আছে? বাই।
ইনশাআল্লাহ ভাই, মনে থাকবে, দোয়া করেন ভাইয়া।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
সালাম আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম।